আপনি কি জানেন বাসি রুটি কোন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে? কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? কোন পাতার সেক দিলে পেটের ব্যথা সেকেন্ডেই কমে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গে অ্যাসিড থাকে? অপশান এ হৃৎপিণ্ডে, অপশান বি ফুসফুসে, অপশান সি পাকস্থলীতে, অপশান ডি লিভারে। সঠিক উত্তর পাকস্থলীতে। সিঙ্গাড়া খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়? Option A anaemia, option B cancer, option C যক্ষ্মা, অপশান ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর কোষ্ঠকাঠিন্য। ফল খাওয়ার পর কি খেলে সুগার বেড়ে যায়? অপশান এ পানি, অপশান বি চা, অপশান সি চিনি, অপশান ডি দুধ খেলে। সঠিক উত্তর পানি। কি খেলে গলা ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ থানকুনি, অপশান বি লবঙ্গ, অপশান সি পুদিনা, অপশান ডি আদা। সঠিক উত্তর লবঙ্গ। কোন পাখি পেছনে না তাকিয়ে দেখতে পারে পিছনে কি হচ্ছে? অপশান এ কাক, অপশান বি তোতা, অপশান সি কাকাতোয়া, অপশান ডি ময়ূর। সঠিক উত্তর কাকাতোয়া। কোন পাতা চিবালে বুদ্ধি এবং স্মরণশক্তি বৃদ্ধি পায়? অপশান এ নিম পাতা, অপশান বি লেবু পাতা, অপশান সি তুলসী পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর তুলসী পাতা।
কোন ভিটামিনের অভাবে আমাদের হাত পা ঝিনঝিন করে? Option A vitamin A, option B vitamin K, option C vitamin C, option D vitamin B বারো। সঠিক উত্তর ভিটামিন বি বারো। কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা মাথায় আসে না? অপশান এ পূর্ব দিকে, অপশান বি পশ্চিম দিকে, অপশান সি উত্তর দিকে, অপশান ডি দক্ষিণ দিকে। সঠিক উত্তর পূর্ব দিকে। কোন পাতার সেক দিলে পেটের ব্যথা সেকেন্ডেই কমে যায়? অপশান এ পুদিনা পাতা, অপশান বি আকন্দ পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর আকন্দ পাতা। কোন পাতা কুকুরের কামড়ানো বিষকে ধ্বংস করতে পারে? অপশান এ আকন্দ পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি সজনে পাতা, অপশান ডি বাসক পাতা। সঠিক উত্তর সজনে পাতা। এশিয়া মহাদেশের সবচেয়ে ছোট দেশের নাম কি? Option A Bangladesh, option B Nepal, option C Bhutan, option D Maldives. সঠিক উত্তর মালদ্বীপ। কোন ফলকে অমৃত ফল নামে ডাকা হয়? অপশান এ লিচু, অপশান বি কলা, অপশান সি আম, অপশান ডি আমলকি। সঠিক উত্তর আম। তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? Option A Padma, option B মেঘনা, অপশান সি যমুনা, অপশান ডি কাবেরী। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন প্রাণী তার চোখ দিয়ে নিঃশ্বাস নেয়? অপশান এ ভাল্লুক, অপশান বি হরিণ, অপশান সি খরগোশ, অপশান ডি কুকুর। সঠিক উত্তর হরিণ। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ লিচু, অপশান বি কাঁঠাল, অপশান সি আনারস, অপশান ডি ডালিম। সঠিক উত্তর আনারস। কোন গাছের ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? অপশান এ দেবদারু, অপশান বি জবা, অপশান সি বটগাছ, অপশান ডি ধুতুরা। সঠিক উত্তর ধুতুরা।